তো সকালবেলা অনেক শীত করতেছে, কুয়াশা একদম নদী দেখা যাইতেছে না। দেশি কই আর হইছে বেড়া। ওরে আমার কাছে খুব ভালো লাগতেছে। এই
হাজান হয়ে গেছে দেন।
হাজান হয়ে গেছে। এই এক জায়গায় দুইটা লাউ হইছে। আসসালামু আলাইকুম। সকাল সকাল আইসা পড়ছি লাউ কাটার জন্য। আজকে 2 দিন ধরে লাউ কাটতেছি না, শীতে লাউ বড় হয় না। ওখানে 2 নম্বর টালে ঢুকতেছি। এত ঠান্ডা, বাংলাদেশে মনে হয় সর্বোচ্চ ঠান্ডা পড়ছে। এখন লাউও কম হইতেছে, লাউগুলা অনেক করা নষ্ট হয়ে যাইতেছে। তো 2 দিন পর আইছি লাউ কাটতাম, দিয়ে আছে কয়টা লাউ পাই। এদিক দিয়ে লাউ হইছে, কিন্তু ইন্দুরে দেওয়া যায় একটা খাইয়া ফেলাইছে। ইস, কত সুন্দর লাউটা খাইছে দেখেন। আল্লাহ, কালারটা কি একদম নতুন গাছে প্রথম লাউটা আইছে, এইটা খাইয়া ফেলাইছে। সে অনেক কড়া নষ্ট হয়ে যাইতেছে। এই দিয়ে একটা কড়া যে নষ্ট হয়েছে, একদম পয়সা গেছে, একটা বড় হইছে দেখা যায়। ইস, বিসমিল্লাহ, প্রথম লাউ কাটলাম। আমার নতুন বাগানের লাউ যেটা একদম একদম তরতাজা, কালারটা কত সুন্দর। এইটাও কেটে ফেলাই, এটা একটু ছোটো লাউটা, বেশি একটা ভালো না, কিন্তু কচি আছে। এটা ছোটো, যারা দুইজন তিনজন ফ্যামিলি এদের লেগে চলবো। ইস, দেন লাউটা নষ্ট হয়েছে, এটা কুয়াশায় নষ্ট হয়ে গেছে, এটা পয়সা গেছে, এটা চলতো না। এটা ফালাই দিলে গাছের জন্য শক্তি পাইব, এই জন্য এটা কাইটা ফালাই দিই। যত নষ্ট লাউ আছে, ডিস্টার্ব লাউ হইব, এটা কাইটা ফালাই দিলে গাছের জন্য ভালো। একটা লাউ আছে, এই কালারটা ভালো, বেশি একটা ভালো না আর কি। এই যে একটা চিকন লম্বা লাউ, হ্যাঁ একদম কচি, এটা আগা গোড়া হুমান। এই যেন দুইটা আছে, তাড়াতাড়ি করতে হবে। এই জাতের লাউটা আমার নাই, একটা গাছ মনে হয়, এক দুইটা গাছ আছে লম্বা লম্বা লাউ। এই যে একটা লম্বা, এই যে একটা, একটা দুইটা। এই যে এটা কেটে ফালাই দিব, এটা নষ্ট। আর এই দুইটা কাটবো। এইয়া এক জায়গায় দুইটা লাউ হয়েছে, লাউ দুইটা দেন কেমন চিকন চিকন লম্বা লম্বা। এই জাত তো আমার এখানে নাই। এই বাগানে যে নতুন হইতেছে লাউ, এই যে একটা। আস্তে আস্তে শীত কমে যাইতেছে। কাজ করতেছি যে দৌড়ে আইছি বাসার থেকে, এত সকাল হইছে তারপর বোঝা যায় না, চারিদিকে অন্ধকার, মনে হইতেছে যে ভোর হয়ে রইছে, 6টার বেশি বেজে যেতেছে। তো আমার 2 নম্বর বাগানে একদম নতুন টালের লাউগিলা দেন একদম চকচক করতেছে, কাটা শেষ করে হইব একটা দুইটা তিনটা চারটা আটটা লাউ কাটছি 2 নম্বর টালতে। আছে 2 দিন পরে আইছি বাগানে। মানে শীতের মধ্যে লাউ একটা বেশি একটা বাড়ই না, অভ্যাস হয়ে গেছে। মানে প্রতিদিন উঠতে উঠতে এমন হয় যে যত শীত হোক ঘুম আর হয় না। শীতের দিন ঘুমটা কম, গরমের দিন তো ক্লান্তি থেকে ঘুমাই যাই। শীতের দিন শীত করে কিন্তু ঘুমায় না।
আল্লাহ, কয়টা হইছে? পাঁচটা, ছয়টা, একটা লাউ হইছে সবচেয়ে বড়, আর এই পাঁচটা হইছে এক কালার, এই একটা। আমার 2 নম্বর যে বাগানটা আছে, লাউ বাগানটার মধ্যে আটটা লাউ হইছে, ছোট বড় মিলে আর কি। তো এখন 1 নম্বর বাগানে ঢুকতেছি, ওই হাতে কেসি আছে। ইস, ওয়াও, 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 একদম এই মাথা থেকে ডেলে করি। তো এই লাউটা আমার ভালো না, এই লাউটা চলতো না, বাইরে নিয়ে রেখে দিব। নিজে চোখ হয়ে গেছে, উপরে হয়ে গেছে, কিন্তু লাউটা কিন্তু কচি, খাইতে কিন্তু সেমি স্বাদ লাগে, কিন্তু দেখতে ভালো লাগে না। 3-4 দিনে আমি লাউ কাটছি, আগে কাটছিলাম 203টা, এই যে আজকে এটা কাটছি 210টা, এন আছে ছয়টা, এখন ছয়টা, এই যে সাতটা, এটা উঠবো না, হয় এটা কেটে ফেলামু। 11, 11, 11, আর কো। আজকে 2 দিন ধরে সূর্য উঠতেছে না, এত শীত, কিন্তু আমি ঠিকই প্রতিদিনই উঠতেছি। আমার কাছে অভ্যাস হয়ে গেছে, শীতের মধ্যে যতই শীত থাকুক, যে না উঠি মানে ফাফর লাগে। এই যে এটা গড়ি মার্কা লাউ, 212, দেখি বালতির বইরা গেছে। মানে টোটালে 1 নম্বর বাগান থেকে আমি 212টা লাউ কাটছি এই পর্যন্ত। এতদিন তো, ইস, আরে আল্লাহ, এত এই লাউ খালি অল্প দেখা যায়। 212টা কাটলাম এটার থেকে, মানে আজকে 20টা হয়ে গেছে অলরেডি লাউ। শীতে বেশি একটা কালার হইতাছে না। এইয়া, এইয়া। তো এই লাউটা আমার ভালো না, এই লাউটা চলতো না, বাইরে নিয়ে রেখে দিব। নিজে চোখ হয়ে গেছে, উপরে হয়ে গেছে, কিন্তু লাউটা কিন্তু কচি, খাইতে কিন্তু সেমি স্বাদ লাগে, কিন্তু দেখতে ভালো লাগে না। 2 নম্বর টালতে কাটছি আমি আজকে আটটা লাউ, আর 1 নম্বর টালের থেকে কাটছি আজকে 12টা লাউ। আগে আছিল 203 আর 12, আজকে 215টা হইছে টোটাল এই বাগান থেকে লাউ কাটছি। তো এখন শীতে লাউ একদম কম, আজকে 2 দিন পর আইছি লাউ কাটতে, তারপর ছোটো বড় লাউ হইছে। লাউর কালারটা সুন্দর আছে, কিন্তু শীতে বেশি একটা লাউ হইতাছে না, শীতে সমস্ত কড়া কালো হয়ে যাইতেছে। কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। এই যে এত সকাল হয়ে গেছে, 6টা বাজে যাচ্ছে ভোর, কিন্তু এখন মনে হইতেছে ভোর এই আগের মতো অহনো সূর্য ওঠে না, অনেক দেরি হইব। ফারুক ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, তো ফারুক ভাই আইব। ফারুক ভাই আইসা পড়ছে, নিখিল ভাই আইয়া পড়লো, গাড়ির শব্দ পাওয়া যাইতেছে। হ, আয়া পড়ছে না? এত দেরি কে? তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরান। ইস, এরা গাড়িটা ঘুরে আনতেছে সামনেতে, তা আমি এখন দাঁড়াই, আইলে লাউডি খালি দিয়ে দিব। এত শীত, শীতের সকাল কাজ করলে আসলেই ভালো লাগে। এই যেমন লাউডি কাটছি, আমার শরীরটা পুরো গরম হয়ে গেছে। এত শীত বা এত ঠান্ডা মানে বুঝাই যাইতেছে না। কাজে থাকলে শীতের মাঝে উঠতে কষ্ট হয়, কিন্তু কাজে লেগে গেলে পরে শুধু ভালোই লাগে, সহজে শরীর ঘামে না এবং পরিশ্রম অনেক বেশি করা যায়। মানে এইটাও নিতেন না?
না।
কাম হয়ে করছে।
এটার মধ্যে লইব ব্যক্তি। তো আজকে মনে হয় দেখেন কয়টা, 20টা গুনছি আমি, আলাদা কয়টা হয়।
কয়টা?
1 নম্বর টাল হয়েছে আজকে 12টা লাউ, 2 নম্বর টাল হয়েছে আপনার 8টা লাউ, এই 20টা লাউ।
হ্যাঁ হ্যাঁ, এই হাজান হয়ে গেছে, দেন।
দেন এই হাজান হয়ে গেছে।
হ হ, আরে কঠিন শীত পড়ছে রে ভাই।
ফারুক ভাই কটার সময় ঘুমিয়ে তুলেন?
আরে আমি ঘুমে তুলি 4:30টায়
4:30 ওইটা রেডি হন পরে।
রেডি হইতে হইতে ড্রাইভার আয় পরে, করিম ভাই আয় পরে আগুল করি।
হ্যাঁ হ্যাঁ, করিম ভাই পরে আয় বলে পরে খালি লইয়া পড়েন। আজকে ফারুক ভাই বল নিতে না তাহলে?
না
আজকে আপনার লগে বলের কোনো ফানা দানা নেই।
না
তা ফারুক ভাই আজকে বল নিয়ে এসছে, তা ফারুক ভাই বলের মধ্যে বইরে দিছি।
লাউ কি ভিটামিন কম দিতেছেন নাকি?
আরে শীতে লাউ বড় হইতেছে না দেখেন। আচ্ছা 2 দিন পরে লাউ কাটতেছি, তাও লাউ মনে হয় নাই দিলা,
ভাই আপনার দুর্বল হয়ে গেছে ব্যবসায়, বুঝছেন?
মানে লস খাইতে দিতে তাইলে
না না, আপনারটা কোনদিন লস হয় না, আপনার মালে লস হচ্ছে নাকি? আল্লাহ ভরসা।
মানে লাভ হয় নাকি না, মানে সব কিছু মিলে মানে একটু মানে ইনকামটা কম হইতেছে।
হ্যাঁ লাভ তো হবে, হ্যাঁ একটু ইনকাম, মানুষের হাতে টাকা থাকতে হবে রে ভাই।
ও এটা তো দেওয়া যেত না।
হ্যাঁ ওই বই, হ্যাঁ ওই বেসেলার থাক না, বেসেলার
হ্যাঁ দুইজন মানুষ হই না, লাউ খাইতে ভালো লাগবো কিন্তু লাউটা ই তো দেখতে ভালো লাগে না, দিয়ে ই করে রাখছি হয়তো। হয় একলা মানুষ
হ্যাঁ বেসেলার কইতাছি না।
কে ভাবি বাইত না? ও মানে দুষ্ট এই শীতের মধ্যে মিয়া। হ্যাঁ আল্লাহ হাফেজ ফারুক ভাই। তা বলটি রাখি আজকে বাজারে যাবো। সকালে উঠে একটু দৌড়াইতেছি, ওখানে তো আর মাথাত পূজা করে নেওয়ান লাগে না লাউ, ওখানে ফারুক ভাই নিখিল দেয় পরে। তা ওখানে তো শীত করতেছে, এলে একটু দৌড়াইতেছি, দৌড়াইলে আমার গরম লাগবো। আগে যে পূজা নিতাম আমার পূজা নয় ভালো আছিল, সকালবেলা ঘুমিয়ে তুলে যে পূজা লয়ে দৌড় দিতাম তখন মনে আর শীতটা করতো না। আর দৌড়াইলে শীতের যে একটা অনুভব এটা চলে যায়, শরীরটা ভালোই লাগতেছে। শীতের মধ্যে উঠলে কিন্তু শীতে কাজ করতে ভালো লাগে বেশি, অনেক পরিশ্রম করা যায় কিন্তু শরীর ঘামে না। গরমের দিন তো শরীর ঘামা যায় বলে শরীর দুর্বল হয়ে যায়। যদি হালকা দৌড়াইতে থাকি তাহলে শরীরটা ক্লান্ত হইব, ক্লান্ত হইলে খিদা লাগবো। আমি প্রায় বাজারের কাছাকাছি আইসা পড়ছি, তো বাজারে আমি একটু দৌড়াইলাম। তো আমার তো অনেক কাজ শেষ, আমার লাউ বেচা শেষ, আর মানে আমার কাজ শেষ। এখন একটা বাজারের মেইন রাস্তায় আইসি, একটু দৌড়ামু, তো গরম লাগবো, কি মজা। ওরে আমার কাছে খুব ভালো লাগতেছে, কুয়াশা আর গরম লাগতেছে, তো দৌড়াইছি, শরীরটা অনেক গরম হয়ে গেছে। আমারটা অনেক ভালোই লাগতেছে, শীতটা যেন লাগে একটা মজা লাগতেছে, কুয়াশা গিলা অনেক ভালো লাগতেছে আমার কাছে, শরীরটা গরম হয়ে গেছে। এমন যেমন মাছের আড়ত, একদম বাজারে এসে পড়ছি। এই যে কামরুলের দোকান, কামরুল দোকান রেডি করতেছে, তো আমি একদম দৌড়ে এসে পড়ছি, শরীরটা গরম লাগতেছে। আমি যে পরোটা খাই দোকানটা মানে পরোটা বাজতেছে, ওই দে কাস্টমার আয়া পড়ছে, আইতাছি। আমরা মাছের আড়তে এসে পড়ছি, মাছ বেচা কেনা শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। ভালো আছেন?
ট্যাংরা মাছ। আমার মনে হয় বাজারে যারা মাছ মানুষ আসে এই শীতে 3 দিনের, এরা মনে হয় দরকার ছাড়া কেউ উঠে নাই, অযথাই কেউ ঘুরতেছে না বাজারও, দরকার ছাড়া। মানে আমার আপনার মতন পেটের ক্ষুধা ছাড়া কেউ ঘুরে না। আমরা তো পেটের ক্ষুধাই ঘুরছি। আমি ওইটা লাউ বেচতেছি, মামা ওইটা মাছ বেচতেছে। তো যাগো দরকার, এক দরকার ছাড়া এই বাজারে কেউ আসে নাই, অযথা ঘুরতে এই শীতের মাঝে। 3 দিন ধরে যেই শীত পড়ছে। মাছ কি বেচা কিনা শেষ হয়ে গেছে নাকি আরো আছে?
খামারে গেলে শেষ, এখন নদীর গেলে আসবো,
ও, নদীর মাছগুলা আসবো, একদম তরতাজা মাছগুলা।
বিলের দিকে।
হ্যাঁ, মাছ কিনতে আসছে রে মামা, অনেকদিন ধরে মাছের ভিডিও আসি না, এলে মাছ দেখতে আইছি। মাছ দেই মামা। তো আজকে আবারও আনোয়ার ভাইয়ের কাছে আসছি, দিয়ে আনোয়ার ভাই আজকে কি বড় মাছ কিনছে, তা আশা করি অনেক বড় মাছ নাই। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া ভালো আছেন? আজকে তো মনে হয় বড় মাছ পান নাই।
এই যে মাছের কোনো অভাব নাই, এই যে সব
হ্যাঁ, এই মাছটি সম্পূর্ণ মাছ কিন্তু আনোয়ার ভাই কিনছে। আজকে বড় মাছ পায় নাই, কিন্তু আজকে দেশি যে বেড়া মাছ, কই মাছ, মলা মাছগুলো একদম ফ্রেশ। বাছাই করছেন নাকি না এমনি বাছাই করে কিনে আনছেন না? যারা বাজারে আনে তারা কিন্তু বাছাই করে কিনে আনে। বেড়া মাছগুলো আমাকে মনে হয় এত বড় বেড়া মাছ আমি দেখি নাই। আমাদের নদীতে অনেক বড় বড় বেড়া, বেড়া সাইজটা কিন্তু আজকে অনেক সুন্দর, কালারটা সুন্দর, কই মাছগুলো সুন্দর, ট্যাংরা মাছ, এটা ট্যাংরা না আমাদের নদী, এটার মধ্যে কি ওরে, এটার মধ্যে আরো সুন্দর মাছ, এটার মধ্যে দেশি কই আর হচ্ছে বেড়া, নিরালা বেড়া আর কই, দুইটা দুই সাইজের মাছ। এইটা হচ্ছে বেড়া কই। আজকে বড় মাছ নয় আনোয়ার বের, আজকে খালি নদীর ছোট ছোট মাছ। তো অনেক মাছ পাইছি, এখন আরো তো যাবো আমরা। একদম ছোট ছোট কাইয়া, এই কাইয়াটা অনেক বড়। এই মাছটা অনেক বিলুপ্ত হয়ে গেছে আমাদের নদীতে। এই মাছটা অনেক বেশি ছিল, এখন পর্যায়ক্রমে মাছটা কমে যাইতেছে একদম। এখন অল্প কিছু মাছ আছে, এরও ছোট ছোট। তো সকালবেলা অনেক শীত করতেছে, কুয়াশা একদম নদী দেখা যাইতেছে না। তো এখন দুইটা একটা নৌকা আসতেছে, তো আর পানি একদম কমে যাইতেছে, তো মাছও কমে যাইতেছে, এই জন্য নৌকাও কম আসে। আসছিলাম একটু মাছের আড়তে মাছ কিনতে না, তো মাছ দেখতে আইছি। সবচেয়ে বেশি গরম দেখলাম মাছের বাজারেই, কেলে মাছের বাজারে অনেক মানুষ আছে আর সারা বাজারে এত মানুষ নাই। তো এখন আমি একটু গরম পোয়াইলাম, মামু বাগি নাই, একটু নাস্তা খামু। ইস, শীতের সকাল গরু আইছি তো একটু ভাল লাগতেছে, এখন আর এত শীত করতেছে না, ঠোঁটে ঠোঁটে বাইরে আইতেছে না। ই না, তো আমার হাত ধোয়া শেষ। তো এখন এই পরোটা বাজে দুইটার ভিতরে পরোটা খাবো।
কাপড় চাপড় ধোয়াই
এই তো ভাই আছি, ভালোই ভালোই আছো ভাই।
উপায় নাই।
তুমি এখন বাজার কে
বাজার এই দুই তো কথা, আমি বাজার কে গো
কে ঘুরতেইছো না তুমি?
ঘুরতে এসেছি।
ঘুরতেইছো? আমার মনে হয় শীতের সকালে কেউ ঘুরতে হয় না, দরকার ছাড়া। শীতের মাঝে ডাইলার বাজি দিছে আর পরোটা দিছে। শীতে মনে হয় পরোটাটা বড় হয় নাই, তা এখন ওইটা খামু। ইস, বিসমিল্লাহ। এখন পরোটা খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।